আলাইকুম, চলে আসলাম পাখির ঘরে। আজকের রান্না এখানে হলো এলাচি, দারচিনি আর হলো তেজপাতা দিয়ে দিছি। আর চলে হয়েছে ভাত হয়ে গেছে। আজকে হলো হুজুর খাবে, হুম এজন্য সকালে উঠতে পারি না, না এই আর কি যেন ভাজি করতে হবে, আবার সবজি টবজিও নাই, ফ্রিজ গেছিল গা নষ্ট হয়ে। পরে হুজুর আবার আলু খায় না, হুজুরেরও নাকি ডায়াবেটিস ধরা পড়ছে, তো আলু খায় না, এখন কি করব। পরে কাঁচামরিচ পেঁয়াজ কাটছি, দিয়ে দিলাম পেঁয়াজ, লাল লাল করে ভেজে নিই পেঁয়াজটা। পরে পেঁয়াজ কাঁচামরিচ কাটছি, দুইটা ডিম ভাঙছি, তারপরে একটু আটা গুলাইয়া হুজুরের জন্য তিনটা, মধ্যে দুইজনের জন্য দুইটা দুইটা চারটা চাপড়ির মতো করে মানে বানাইছি, জাল পিঠা এর মতো করে বানাইয়া হুজুরে দিছি। তো হাজি সাহেব বলতেছে যে এই আর ডিম পোস্ট করে দিছে একটা। তা হুজুর ডিম পোস্টটা আর খাইলো না, বলছে যে আপনি এটার মধ্যে তো ডিম দিচ্ছেন না। আমাকে হ খুব টেস্ট হয়েছে তো, কি বানাইছেন কি খাওয়াইলেন। আর আমার হাজি সাহেব আমারে বলতেছে, দিয়ে দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, তুমি কি বানাইছো হুজুরে কি খাওয়াবা? আমি কথা বললো না, খাবে হুজুর দেখো। তো খাইয়া যাওয়ার পরে আর কোনো কাজ করি নাই, বলছে যে একটা মুরগি নিয়ে আসো। আর ওই যে ফ্রিজ নষ্ট হয়েছিল, বাকি আমার ফ্রিজে মাছ মাংস কিছুই ছিল না, খুব একটা ছিল না, মানে শুধু চিংড়ি মাছ ছিল আর একটু কই মাছটা তাও ভাজা ছিল, নষ্ট হয় নাই, ভালো আছে। আর একটু মাংস ছিল। তো ওই মাংসটা আমি এখনও কিচ্ছু করি নাই, যদি ভালো হয় তো খাবো, আর না হয় বিড়ালে খাই ফেলবো। দিয়ে দিলাম ধনার গুঁড়া, একটু বেশি দিলাম যেহেতু ইয়া ফার্মের মুরগি, ব্রয়লার। ছোটো মুরগি আনতে বলছিলাম, তা নাকি পাই নাই, গরম তো বেশি, অল্প অল্প আনে হয়তো নাকি কি করে জানি না, মাছ মাংস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এখন এগারোটার মধ্যেই শেষ হয়ে যায়, দশটা এগারোটার মধ্যে। তো ওই ব্রয়লারই নিয়ে আসছে, বললো যে ওই মুরগি নাই, শেষ হয়ে গেছে। বলছে ব্রয়লারই নিয়ে আসতে আসছে, নিয়ে আসো।
তো নিয়ে আসছে, এই তো কাটলাম। হুজুরে খাইয়ে যাওয়ার পর আমরাও খাইলাম, নাস্তা করে তারপরে আগে রান্নার ঘরে আসছি, কারণ রান্নাটা আগে শেষ করে নেই। হ্যাঁ, হুজুর আবার আজান দিয়ে নামাজ পড়াইয়া সাথে সাথে চলে আসবে। দেখেন ব্যথার ওষুধ খাইয়া হাত পা সব ফুলে গেছে। ডাক্তার বলে শুধু রেস্টে থাকেন, রেস্টে থাকেন। কীভাবে যে রেস্টে থাকবো জানি না, ভাগ্যে কি আছে কে বুঝে কার কষ্ট। নিজের সংসার, খাবো একা, কাকে বলবো? আর ছেলে মানুষ কতটুকুই বা করতে পারে, তারপরেও অনেক করে, অনেক হেল্প করে। আলু দিয়ে দিই, হুজুর আবার আলু খায় না, কি মুশকিল। তো আগে হাজি সাহেব বলতেছে আগে বললা না কেন, তাহলে পেঁপে নিয়ে আসতাম, না হয় একটা কুমড়ার জালে নিয়ে ভালোই হইতো, আব্বা খাইতো গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে যে কুমড়ার জালি দিয়ে বা পেঁপে দিয়ে রান্না করলেন আব্বা শুধু ওইগুলাই উঠে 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 খাইতো। এই তো আগে রান্নাটা শেষ করলাম, ওই যে হুজুরের প্লেট টেলেট সব দিয়ে গেলাম। আমি এখন ঘর গোছাবো, গোসল করব, নামাজ পড়বো, তারপরে সেনা খাবো। তো এই যে শাক ছাদে থেকে ডাঁটা শাক নিয়ে আসছিল, এই শাকটা বাছলাম, সকাল নাস্তা বানাইলাম আর মুরগিটা কাটলাম। এত সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমার হাজি সাহেব যায় বলতেছে, এই যে তোমার কত দূর, হুজুর তো চলে আসবে। কথা বললো না, হুজুর চলে আসবে সেই চিন্তা আমার আছে। পরেই তো এখন হুজুর খাক, হুজুরের বাইরে টেরে দিয়ে গেলাম, পানি টানি সব ভরে দিয়ে গেলাম। এখন হুজুরে খাবে, খাইয়া যাওয়ার পরে এটা হচ্ছে বিকালে, বিকালে যে একটু মাংস ছিল, তো মেয়ে আসলে বলে কি ঝাল কিছু করে দাও, তো একটু ধনের গুঁড়া একটু হলুদের গুঁড়া দিছি, কাঁচামরিচটা কুচি করে নিয়েছি। কাঁচামরিচটার যে জাল, আর একটু ধনিয়া ইয়া আদা বাটা রসুন বাটা, লবণ আর পেঁয়াজ কুচানো আর পুদিনা পাতা আমার ছাদের। আবার যে কি সুন্দর পুদিনা পাতা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। পুদিনা পাতাগুলো আনতে হবে। পুদিনা পাতা না বেশি দিন থাকে না, লাল হয়ে যায়। আর ওগুলা যত ছিঁড়বেন তত মানে সুন্দর হয়। আর এই যেটা একটা কি মশলা বলে এটাকে, ম্যাগি মশলা। মেয়ে খুব পছন্দ করে ম্যাগি মশলাটা। আর আজকে আমার না বুটের ডাউল নাই তো, তো মুসুরির ডাউলই দিলাম, দেখি কেমন হয়। আমার জীবনে ফার্স্ট যে মুসুরির ডাউল দিয়ে আমি কাবাব বানাচ্ছি। আর এটা গরুর মাংস, সাথে একটু মুরগির মাংস ছিল, বুকের মাংস ছিল তো, তো এটাও দিয়ে দিছি। আর গরুর মাংস হলুদ কম হয়েছে দেখে আর ডাউল আর মাংস একই রকম লাগতেছে। আর দিয়ে দেব দুইটা ডিম। দাঁড়ায় দাঁড়ায় করতে পারি না, টেবিলে নিয়ে আসছি। দিয়ে দিলাম একটু টমেটো সস। এই তো মাংসটা সেদ্ধ করে একটু পেস্ট করে নিচ্ছি এসে ব্লেন্ডারে। মসুরির ডালের মধ্যে একটু হলুদ দিয়ে দিই নাই, এমনি ফুটাই নিছি। তো হলুদ দিয়ে মশলাগুলো দিয়েছিলাম সিদ্ধ করার সময়, এলাচি, তারপর একটু তেজপাতাগুলো উঠায় ফেলে দিছি। আর একটু ঘি দিয়ে দিলাম সাথে। ওটা হচ্ছে প্রাণের ঘি, প্রাণ কোম্পানির, ভালো লাগে ঘিটা। আর একটা আনছিলাম, ভালোই ছিল। তার দাম অনেক থাকে, কতটুকু একবার বা দুইবার একটু রান্না করলে শেষ। একটু ভাবছিলাম একটু জর্দা সেমাই রান্না করব, তা মেয়ে এসে থাকতেই পারে না রান্না, আর কি করব, এজন্য সেমাই চিনি আনাই আছে ওই রকম। ঈদের দিন একটুখানি সেমাই রান্না করছিলাম, আর রান্নাই করা হয় না। আর দুই পদ চালের পোলাও রান্না করা হয়েছিল ঈদের ঈদের দিন। তারপরও তো এই খাওয়া হয় না, নষ্ট হয়ে যাবে। পরে হাজি সাহেবের বলি যে ইয়া নিয়ে আসো, এইভাবে বানাই নেই সবগুলা, ওই তো একটু ঘি দেওয়াতে আর ওই যে হাতে লাগে না, সুন্দর হয়, সেন্টটাও ভালো লাগে। পরে হাজি সাহেব বলি যে তো বানানো শেষ, আমি কয়েকটা খাবো, লাল করে ভেজে নেব, আর হলো আরগুলা হালকা ভেজে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেব। মেয়ে আসলে পরে গরম করে খাবে ওভেনে। সেরে তেলটা সেটে আসলো। তো মুসুরির ডালেরই এই প্রথম বানাইলাম, দেখি কেমন লাগে। সেন্টটা তো ভালোই আসছিল, ভালোই লাগছিল। এখন খেতে কেমন লাগবে দেখি, ভালোই মনে হয় লাগবে, খারাপ লাগবে কেন। মসুরির ডাউলের যে একটা পিঠা বানানো যায়, নকশি পিঠা, মুগের ডাউল বা মুসুরির ডাউল দিয়ে বানায়, ওইটাও খেতে অনেক টেস্ট লাগে। কিন্তু ভাই সময়ও লাগে, করতে গেলে এখন ভয় পাই। আগে এইসব করতে অনেক আনন্দ লাগতো, ভালো লাগতো, এখন আর পাই না, কষ্ট লাগে। আর আমার মেয়ে না মিষ্টি জিনিস পছন্দ করে না, আর ঝাল ঝাল জিনিস হঠাৎ পেটে খায় একটু। মানে আগে কেক বানাই রাখতাম ফ্রিজে বা মিষ্টি, এটা একটা পুডিং বানাইছিলাম, এটা হচ্ছে ইসের পুডিং, ওই যে কী বলে এটাকে, সাগুদানা দুধ পাতলা করে জাল দিয়া তারপর ওটার মধ্যে ঠান্ডা করে ডিমটা দিয়ে দিছি। তো আমাদের আজকের এই তো রান্নাবান্না, হাজি সাহেব একটু এই খাচ্ছে, কী বলে এটাকে, রসমালাই। আসসালামু আলাইকুম।